ইতিহাসগুলোকে লুকিয়ে রেখেছে। এই জন্যই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, যালিকা মিন আমবাইল গায়বি নুহিহি ইলাইক। হে নবী, আপনার পূর্বে যে সমস্ত অদৃশ্য বিষয় যেগুলোকে তারা লুকিয়ে রেখেছিল, যেগুলো পৃথিবীর বর্তমান সময়কালের ইহুদি খ্রিস্টানরা যদি জানতে পারত, তাহলে তারা সব কিছু ছেড়ে দিয়ে আপনার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যেত। কিন্তু আমি আল্লাহ আপনাকে সেই গোপন বিষয়গুলো আপনার কাছে আমি জানিয়ে দিচ্ছি। হযরতে মারিয়াম আলাইহিস সালামের লালনের ব্যাপারে হযরতে জাকারিয়া আলাইহিস সালামের কলম ভেসে উঠেছিল। কথা বুঝতে পারছেন? এই বিষয়গুলো, এগুলো জানলে পরে মানুষের হৃদয়ে আল্লাহর প্রতি তার শ্রদ্ধা বেড়ে যায়। আপনি জানেন, গত 7 দিন আগে আমেরিকার শিকাগো শহরে একটি হাসপাতালে এক মহাকাণ্ড ঘটে গেল। এই শিকাগো আমেরিকার সেই শহরের হাসপাতালে মায়েরা সন্তান প্রসব করেন, ম্যাটারনিটি, মা হাসপাতাল। এই মা হাসপাতালগুলোতে মায়েরা সন্তান জন্মদান করেন। ওই দেশে নিজের ঘরে সন্তান প্রসব করা এবং নিজের ঘরে মরে যাবে এটাও নিয়ম নাই। আমেরিকা, ইউরোপ সহ পৃথিবীর ওই দেশগুলোতে মানুষ জন্ম নেয় হাসপাতালে আর মরেও কি হাসপাতালে। কথা বুঝতে পারছেন? তাহলে জন্ম এবং মৃত্যুর জায়গা তার হাসপাতাল বানিয়েছে। যদি কেউ নিজের বাড়িতে মারা যায় তাহলে সে লাশ দাফন হতে সময় লাগবে অনেক, অন্তত 5-6 মাস। কেন মারা গেল, কি জন্য মারা গেল ইত্যাদি আইডেন্টিফাই করতে করতে যান শেষ, মরা লাশটার আর কিছু বাকি রাখে না। সম্মানিত সুধী, সেই সিরিয়ালে সেই দিনে দুইজন মা তার দুইটি বাচ্চা জন্ম দিয়েছেন। একজন মা একটা ছেলে জন্ম দিয়েছেন, আরেকজন মা একটা মেয়ে জন্ম দিয়েছেন। নিয়ম হচ্ছে এই যে যখন সিরিয়াল হয়, 15-20 জন মা যখন একদিনে কোনো সন্তান জন্ম দেন, তখন এই সন্তানটা কোন মায়ের, এই জন্য সন্তানের পায়ের মধ্যে মায়ের নাম লিখে দেওয়া হয়। জি, মায়ের নাম লিখে দিলে তখন যেহেতু সন্তানের নাম তখন নাই, সন্তান তো মায়ের পেটে, কিন্তু মা তো একটা তার নাম দিয়ে ভর্তি হয়েছেন হাসপাতালে, এই জন্য সন্তানের পায়ের মধ্যে কি রাবার দিয়ে মায়ের নাম লিখে দেয়। এই বাচ্চাটিকে দুধের প্রয়োজন হলে তখন ওই মায়ের কাছে নেওয়া হয়। কিন্তু শিকাগোর হাসপাতালে সেদিন দুইজন মা সন্তান জন্ম দিলেন, একজন মা ছেলে, আরেকজন কি মেয়ে। কিন্তু নার্স ভুলে এই সন্তানের পায়ে মায়ের নাম দিতে পারে নাই।
সম্মানিত সুধী, এখন এই জন্ম নেওয়া দুজন শিশুর মধ্যে একটি ছেলে আর একটি কি মেয়ে। আপনি জানেন ছেলের প্রতি মায়েরা পর্যন্ত সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করে যে আল্লাহ দিলে ছেলে দাও। কিন্তু পৃথিবীতে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো জাতির উপরে আল্লাহ তাআলা খুশি হন তখন তাদের উপরে বৃষ্টি বর্ষণ করেন। যখন কোনো ফ্যামিলির উপরে, কোনো পরিবারের উপরে আল্লাহ তাআলা রাজি খুশি হন তখন তার বাড়িতে মেহমান পাঠায় দেন। আর যদি কোনো ফ্যামিলির উপরে, দম্পতির উপরে আল্লাহ খুশি হন তখন তাদের ঘরে তিনি কন্যা সন্তান দান করেন। এই ওয়াজ নারীদের কাছে নাই, মা বোনদের কাছে এই ওয়াজ নাই। সম্মানিত সুধী, শিকাগো শহরে নার্স ভুল করে এই দুটো বাচ্চার পায়ের মধ্যে মায়ের নাম লিখে দেয় নাই। আপনি জানেন হযরতে মারিয়াম আলাইহিস সালাম পৃথিবীতে আনার ব্যাপারে তার মা হান্না বিনতে ফাকুস দোয়া করেছিলেন, রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা, যে সন্তান তুমি আমার গর্ভে দিবে আমি উৎসর্গিত করে দিলাম বাইতুল মুকাদ্দাসের জন্য। তার অর্থ হলো আমাকে ছেলে দিও। যদি মেয়েই তার আশা থাকতো তাহলে ছেলে জন্ম দেওয়ার পরে তিনি বলতেন না রব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা, আল্লাহ আমি তো মেয়ে জন্ম দিয়েছি। আল্লাহ বলছেন ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত, সে কি জন্ম দিয়েছে এটা আল্লাহ ভালোই জানেন। পৃথিবীর সমস্ত নারীর চাহিদা তার গর্ভ থেকে ছেলে জন্ম নেই। শিকাগো হাসপাতালের মধ্যে এই ছেলে বাচ্চাটির ব্যাপারে দুই মা দাবি শুরু করল। দুইজন মাই বলছে এই ছেলেটা আমার, মেয়েটাকে নিয়ে কোনো দাবি দাবা নাই। এখন নার্স তো পায়ের মধ্যে মায়ের নাম লেখে নাই। ডাক্তার সাহেবদের কাছে চাওয়া হলো ফতোয়া, যে আপনার ফয়সালা দেন। ডাক্তার সাহেবরা বলছে এই ফয়সালা দেওয়া আমাদের জন্য বড় কঠিন, পায়ে মায়ের নাম লেখে নাই, এখন এটার ফয়সালা তো কিভাবে? তুমুল ঝগড়া শুরু হয়েছে দুই মায়ের মধ্যে। মায়ের ঝগড়া কত কঠিন, ছেলে সন্তানটি আমার। শেষ পর্যন্ত ডাক্তার সাহেবরা বসে মিটিং করলেন যে এটার ফয়সালা এটা মুসলিম ডাক্তার ছাড়া আমরা পারবো না। মুসলিম ডাক্তারের শরণাপন্ন হলেন তারা। মুসলিম ডাক্তার বলছে হ্যাঁ এর সমাধান তো আছে, তবে আমাকে সময় দিতে হবে। আমি মৌলানা সাহেব যারা কোরআন হাদিসের আলেম, যারা যারা কোরআন পড়েন তাদের কাছে গিয়ে আমি এটার ফয়সালা চাব। কেন? পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলেছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি আমার কোরআনের মধ্যে কোনো কিছু আলোচনা বাদ দেই নাই, সব কিছুর ফয়সালা আছে কোথায়? অতএব সেই ইরানি ডাক্তার তিনি আলেমদের কাছে গিয়ে বললেন যে এই ঘটনা, 2 মাস সন্তান জন্ম দিয়েছেন, একটি ছেলে আর একটি কি মেয়ে, কিন্তু নার্স ভুল করে এই সন্তানের পায়ে মায়ের নাম দিতে পারে নাই, লিখতে পারে নাই, ফয়সালা কি হবে? আলেমরা বললেন ফয়সালা আছে। ফয়সালা কোথায়? কয় কোরআনে আছে। কয় পবিত্র কোরআনে ফয়সালা কোথায়? আলেম সাহেবরা তারা বললেন পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরের মধ্যে বলে দিয়েছেন, লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, একটি ছেলে দুইটি মেয়ের সমান সম্পদ পাবে। দেখেন, এটা আমরা তো ভূমি বন্টন নীতিমালায় কার কত উত্তরাধিকারী হিসেবে সম্পদ পাবে, বাপ মারা গেলে, মা মারা গেলে, ছেলে মেয়ে যদি থাকে তাহলে মেয়ে কত পাবে, ছেলে কত পাবে, এটা কোরআনের বিধান। আমরা তো এখানেই এটাকে বন্দি করে রাখছি। কিন্তু শিকাগো শহরের আলেমরা তারা বলছেন পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলেছেন লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, একটা ছেলের মধ্যে দুইটা মেয়ের শক্তি আছে, একটা ছেলের ভিতরে শক্তি আছে কি দুইটা মেয়ের। অতএব যেহেতু ছেলের মধ্যে মেয়ের দুই মেয়ের শক্তি আছে, কাজে সেখানে একটি মেয়ের চেয়ে একটি ছেলের মধ্যে দ্বিগুণ শক্তি। সেই হিসেবে তারা বলছেন যে মায়ের বুকের দুধ এটা দুই বাটিতে রাখা হোক, দুইজন মায়ের মধ্যে একজন মায়ের বুকের দুধ এক বাটিতে, আরেক মায়ের বুকের দুধ আরেক বাটিতে রেখে ওজন করা হোক। ওজন যদি বেশি হয় তাহলে এটা ছেলের, ওই মা যার ওজন দুধের ওজন বেশি হয়েছে এই ছেলের মা সে। কোথায় ফয়সালা? পৃথিবীর মানুষের ব্রেনে আসার কথা। ভাইরা আমার, শিকাগোর ডাক্তাররা তারা বললেন, আলেম সাহেবরা আপনারা ফয়সালা দিলেন লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, এটার কি আরো কোনো রেফারেন্স আছে? আলেম সাহেবরা বললেন যে আছে তো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সময় এই ধরনের একটা ঘটনা ঘটেছিল। রাতের বেলায় দুই মা সন্তান প্রসব করেছে, এক মায়ের গর্ভ থেকে ছেলে, আরেক মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছে কি মেয়ে।
এ ছেলে এবং মেয়ে, এই ছেলেটাকে নিয়ে সেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার দরবারে বিচার গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে বিচার প্রার্থনা করা হলো যে দুই মহিলাই রাতের বেলায় সন্তান প্রসব করেছে, কিন্তু ছেলে সন্তানটিকে দুইজনে দাবি করতেছে, বিচার কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন যে বিচার তো কোরআনে আছে। কয়, কোরআনে কি বিচার? কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াস্তাশহিদু যাওয়াই আদলিম মিনকুম। কোরআনে আরেকখানে আল্লাহ বলছেন ওয়াস্তাশহিদু শাহিদাইন, যে কোনো মামলার ক্ষেত্রে তোমরা দুইজন সাক্ষী রাখবে। কয়জন? ওয়াস্তাশহিদু শাহিদাইন মিনার রিজাল, দুইজন পুরুষ সাক্ষ্য হবে। ফাইল্লাম ইয়াকুনা রাজুলাইন ফারাজুলুন ওয়া ইমরাআতান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কোরআন থেকে জানাই দিলেন, যদি দুইজন পুরুষ সাক্ষী পাওয়া না যায় তাহলে একজন পুরুষ আর দুইজন কি নারী। তাহলে বোঝা গেল একজন পুরুষের শক্তি দুইজন নারীর সমান। সুবহানাল্লাহ। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন মজিদে যতগুলো আয়াত আপনি পড়বেন, আল্লাহ বলে দিয়েছেন আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারীদের উপরে পুরুষেরকে আল্লাহ প্রাধান্য দিয়েছেন। কেন? সৃষ্টিগতভাবে তাদের শরীর, তাদের দেহ, তাদের অবকাঠামো নারীর চেয়ে দুই গুণ বেশি শক্তিশালী। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তাহলে দুই মায়ের বুকের দুধ দুইটা বাটিতে রেখে এরপর ওজন করে দেখো, যেই দুধটা বেশি ওজন হবে যেই মায়ের, এই ছেলে সন্তানটির মা সে। সুবহানাল্লাহ। তাহলে আজকের পৃথিবীতে এই কোরআন নিয়ে যারা গবেষণা করছে, কোরআনের এই তথ্যগুলো যত প্রকাশ পাচ্ছে, ওই শিকাগো শহরের হাসপাতালের সব ডাক্তার কালেমা পড়ে মুসলমান হয়ে গেল আজ থেকে মাত্র 7 দিন আগে। সম্মানিত সুধী, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে বলেছেন, যালিকা মিন আনবাইল গায়বি নুহিহি ইলাইক। হে নবী, অদৃশ্য জগতের যে ঘটনাপুঞ্জি যেটা ইহুদি খ্রিস্টানরা লুকিয়ে রেখেছিল, আর সেগুলো এখন আমি আপনার কাছে প্রকাশ করে দিলাম। এই ঘটনাগুলো যখন ইহুদি খ্রিস্টানদের ভক্তরা শুনবে তখন আর ওদিকে যাবে না, তারা ইসলামের দিকে চলে আসবে। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী বন্ধুরা আমার।